আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ রেজাল্ট দেখার পালা এবার শেষ। এখন সবচেয়ে হাইলাইট যে বিষয় সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। সকল পরীক্ষার্থী এবং অভিভাবকরাও এখন অপেক্ষায় আছে যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কি আসে, কেননা এবছর ছয় লাখেরও বেশি পরীক্ষার্থী ফেল করছে। সেক্ষেত্রে অনেক অনেক অভিভাবক রয়েছেন যারা এই শিক্ষার্থীদের পরবর্তী রেজাল্টের জন্য অপেক্ষা করবে। ইতিমধ্যে তোমরা অনেকে এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, জানো যে গতকালকে থেকে শুরু হয়েছে এগারো জুলাই থেকে আগামী সতেরো জুলাই পর্যন্ত চলবে, অর্থাৎ এখনো ছয় দিন তোমাদের হাতে সময় আছে। তো যারা যারা এর মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলেছো এবং সামনে অনেকে করবা, তো আমার মনে হয় না যে যারা বোর্ড চ্যালেঞ্জ করার আছো তারা এখনো করা বাকি রাখছো, কেননা এখন এতটাই উদাসীন হয়ে আছো যে কিভাবে আরেকটা সুযোগকে কাজে লাগানো যায়। তো আমি বলবো যে বোর্ড চ্যালেঞ্জটা হচ্ছে তোমাদের জন্য একটা সেকেন্ড সুযোগ। তো যারা যারা আবেদন করছো বা সামনে করবা, তোমাদের প্রত্যেকেরই একটা কমন কোশ্চেন মাথায় যে এই খাতাটা কিভাবে দেখবে বা কবে এর রেজাল্টটা দিবে। দেখো, এই বোর্ড চ্যালেঞ্জ শুরু হওয়ার আগেই শিক্ষা বোর্ড থেকে কিন্তু তোমাদেরকে বলে দিয়েছে রেজাল্ট পাবলিশ হওয়ার পরবর্তী সাত দিন পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের আবেদন গ্রহণ করা হবে। এরপরে তিরিশ দিন পর্যন্ত তারা একটা সময় নেয়, ম্যাক্সিমাম সময়টা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন। এর মধ্যে কিন্তু তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিয়ে দেয়। সাধারণত বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। আর এই খাতাটা কিন্তু তোমাদের একদম যে আবার একদম পাই টু পাই করে দেখে, বিষয়টা এরকম না। তোমরা অনেকেই মনে করো যে একদম খাতা মনে হয় যে একদম আবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, এরপরে মার্ক দুই মার্ক তিন মার্ক বাড়িয়ে দেয়। আসলে বিষয়টা একদমই এরকম না। বিষয়টা হচ্ছে যে তুমি তাদেরকে ওই বিষয়ের উপরে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছো যে আমি এত কম মার্ক কেন পেলাম, তখন তারা এটাকে মিলিয়ে দেখবে। যেমন ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট যদি হয় তাহলে দেখবে দুইটাতে তুমি কত পেয়েছো, কোনোটাতে মার্ক কম দিয়েছে কিনা, বা অনেক সময় পেজ মিস্টেক হয়, দেখা গেছে শিক্ষক যখন খাতা দেখতেছে তখন এক পেজ উঠাতে গিয়ে দেখা যায় অনেক সময় দুই পেজ উঠে যায়, তো মাঝখানে যে পেজটা থাকে ওটা পেজ মিস্টেক বলে, বিশেষ করে এই ধরনের হয়। এরপরে আবার অনেক সময় এই পুরা খাতার যে মার্ক, এই মার্ক যোগের সময় কিছু ভুল ত্রুটি হয়। তো যখন বোর্ড চ্যালেঞ্জ করে একজন শিক্ষার্থী, ওই শিক্ষকরা সর্বপ্রথম দেখে যোগ বিয়োগে কোনো ভুল আছে কিনা। এরপরে যদি দেখে না যোগ বিয়োগ ঠিক আছে, তাহলে দেখে যে খাতার মধ্যে লেখাগুলো আছে কিনা। যদি খাতার লেখা ভালো থাকে বা মার্ক একটু দেওয়া যায় তাহলে মার্কটা দিয়ে দেয়, যেটা তুমি প্রাপ্য আর কি, সেটা দিয়ে দেয়। আর এখানে কিন্তু মার্ক কোনো কাটে না, মানে কমায় না। মনে রাখবা যে বোর্ড চ্যালেঞ্জে মার্ক কিন্তু হয়তো বাড়ে, নয়তো যেখানে আছে সেখানেই থাকে, মার্ক কাটে না। তো এটা নিয়ে তোমাদের অনেক টেনশন রয়েছে। অনেকে বলে যে বোর্ড চ্যালেঞ্জ করে কি লাভ হবে বা বোর্ড চ্যালেঞ্জ কেন করবা, যা রেজাল্ট আসার তা তো এসেই গেছে। তো বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করলাম। আর হচ্ছে তোমাদের রেজাল্ট আগামী এক মাস পরে দিবে, মানে সতেরো তারিখ তোমাদের আবেদনের সময়টা শেষ হবে। এরপর থেকে বিশ দিন পঁচিশ দিন সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত সময় নেয়। কিন্তু এবছর দেখা যায় অনেক আগেও দিয়ে দিতে পারে, কেননা প্রতি বছরের তুলনায় এবছর এসএসসির রেজাল্টও অনেক আগে দিয়ে দিয়েছে।
এরপরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও হয়তোবা তারা যখন তাদের রেজাল্টটা প্রস্তুত হয়ে যাবে তখনই হয়তো একটা ডেট দিয়ে পাবলিশ করে দিয়ে দেবে। আর অবশ্যই target university twenty five channel থেকে তোমাদেরকে সকল আপডেট জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।